প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 3 নিয়ে আলোচনা করব এবং লেসন 3 টাইটেল হচ্ছে ইন the house, মানে বাড়িতে বা ঘরের মধ্যে। এখানে কিছু কিওয়ার্ড রয়েছে, মূল শব্দ। কি মানে মূল আর ওয়ার্ডস মানে শব্দ। দেখো, মপ মানে ঝাড়ু। এই মপ কখনো কখনো ভার্ব হিসেবে ব্যবহার করা হয়, আবার কখনো নাউন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই জন্য এখানে পাশে ভি আর এখানে নাউন। এই মপ, মপ মানে মূলত ঝাড়ু। এরপরে ডিটারজেন্ট মানে পরিষ্কারক। তো এতে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে listen and read the dialogue. এখানে একটা ডায়লগ রয়েছে, সেটা তোমাদের শুনতে এবং পড়তে বলা হচ্ছে। তো এখানে আমরা একটা দেখতে পারতেছি মা এবং ছেলে রয়েছে, তাদের মধ্যে কথোপকথন। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে একটা কথা বলতে চাই। তোমরা যারা আমাদের এই ক্লাসগুলা সম্পূর্ণ মানে সব কয়টা ক্লাস সিরিয়ালি দেখতে চাও, তারা আমাদের এই চ্যানেলের মধ্যে আসবে এবং এখানে দেখো প্লেলিস্ট রয়েছে। তোমরা যদি এইখানে দেখো তাহলে কিন্তু তোমরা প্লেলিস্ট পাবে, যেখান থেকে তোমরা সিরিয়ালি সমস্ত ক্লাসগুলা করতে পারবা। যেমন এই যে দেখো সপ্তম শ্রেণীর english 1st paper, এভাবে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার সবই কিন্তু আমরা ইনশাল্লাহ দিব। তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে দেখবা যে যতগুলা ক্লাস রয়েছে সবই একেবারে সিরিয়ালি তোমরা পাচ্ছ। তো এখান থেকে যদি তোমরা দেখো কোনো ক্লাস কিন্তু মিস যাওয়ার কোনো সম্ভাবনা আর নাই। তো তোমরা এখানে এসে দেখবা। তো দেখো এখানে প্রথমে মাদার বলতেছে রেজা, তার সন্তানের নাম রেজা, বলতেছে Reza, will you come here please, দয়া করে এখানে এসো। প্লিজ মানে দয়া করে। রেজা বলতেছে ইয়েস মা, হ্যাঁ মা আসতেছি। তারপরে মাদার বলতেছে লুক, দেখো, the kitchen is very untidy, মানে এই যে কিচেন বা রান্নাঘর এটা খুবই অপরিষ্কার। I want to make it neat and tidy. এই যে নিট অ্যান্ড টাইডি, এটার অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। I want to, আমি চাচ্ছি এটাকে মানে এই ইট বলতে রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। Would you give me a hand, এই হ্যান্ড বলতে মূলত হাত, কিন্তু এইখানে সাহায্যর হাত। মা বলতেছে would you give me a hand, দয়া করে বা তুমি কি আমাকে সাহায্য করবে? তখন রেজা বলতেছে যে শিওর, মানে অবশ্যই সাহায্য করব। তখন মাদার বলতেছে, মানে মাদার বলতেছে could you take the pots and plates from the table. এই যে টেবিলে রয়েছে দেখো টেবিল, এই টেবিলে অনেক পট রয়েছে, পাত্র রয়েছে এবং প্লেট রয়েছে, মানে থালা বাসন রয়েছে। সেটা কথা বলা হচ্ছে যে could you take the pots and plates from the table, তুমি কি টেবিল থেকে এই প্লেটগুলা এবং পট বা পাত্রগুলা নিতে পারবে? And put them in the cupboard, এবং সেগুলা কি কাপবোর্ডের উপরে রাখতে পারবে?
মাদার মানে মা তার সন্তানকে এটা বলল। তখন রেজা বলতেছে ওকে, তার মানে সে পারবে। মাদার বলতেছে first I will sweep the floor, প্রথমে আমি ফ্লোরটা সুইপ করব বা এটা পরিষ্কার করব। Will you bring me a broom, broom মানে ঝাড়ু। Will you bring me a broom please, দয়া করে তুমি কি একটা আমাকে বাড়ুন দিবে, মানে একটা বাড়ুন নিয়ে আসবে। এই ব্রিং মানে নিয়ে আসা। রেজা বলতেছে here it is, এই নাও। তখন মাদার বলতেছে thank you, তোমাকে ধন্যবাদ। Now I am going to mop the floor. এখানে দেখো এটা কিন্তু এই যে now I am going to mop, এটা কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, ইনফিনিটিভ। এখন আমি ফ্লোরটা ঝাড়ু দিতে যাচ্ছি বা পরিষ্কার করতে যাচ্ছি। Could you get me a mop, তুমি কি একটা মপ এবং and basket and some detergent. দেখো বলতেছে আমি এখন ফ্লোরটা পরিষ্কার করতে যাচ্ছি। Could you get me a mop, তুমি কি আমাকে একটা মপ মানে ঝাড়ু, অ্যান্ড বাস্কেট এবং একটা মানে বাস্কেট মানে ঝুড়ি, অ্যান্ড সাম ডিটারজেন্ট এবং কিছু পরিষ্কারক দিতে পারবা বা পারবে। তখন রেজা বলতেছে নো প্রবলেম, মানে কোনো সমস্যা নাই, here they আর, সেগুলা নাও। তখন মাদার বলতেছে thanks dear, ধন্যবাদ প্রিয়। রেজা বলতেছে welcome মানে স্বাগতম। তো এইটা আমরা কিন্তু খুব সহজেই পড়তে পারলাম। এখন বিতে বলা হচ্ছে অ্যাক্ট আউট the dialogue, এই ডায়লগটা তোমাদেরকে করতে বলা হচ্ছে এখানে যেভাবে রয়েছে সেভাবে। তো তোমরা আশা করি এখানে প্র্যাকটিস করবা। এরপরে দেখো সিতে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এখানে কাজটা কি বলতো? কাজটা হচ্ছে এখানে দেখো একটা তোমার ম্যাচিং রয়েছে, এ কলাম বি কলাম, সেটা মিলকরণ করতে হবে। কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে match the sentences in column A with suitable answers in column B, মানে কলাম এতে যে সমস্ত বাক্যগুলো রয়েছে তারই উপযুক্ত উত্তর বিতে রয়েছে, ঠিক আছে। Some answers in B may match more than one question, মানে এখানে যে উত্তরগুলো রয়েছে সেগুলা একাধিকবার ব্যবহার করা যেতে পারে। কিছু উত্তর এমন রয়েছে যে একাধিক প্রশ্নের সাথে এটা মানানসই, তো সেইটাই তোমাদের ম্যাচিং করতে হবে। এবং এই ম্যাচিংটা তোমরা কিভাবে করবা বলো তো? তোমরা খাতার উপরে সুন্দর করে লিখবা যে এক নাম্বার এটার সাথে কোনটা হবে। আমি কিন্তু এখানে সংক্ষেপে লিখে দিয়েছি, তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো একের সাথে হবে ই, অর্থাৎ এই যে would you read the shopping list, এই যে would you read the shopping list বলা হচ্ছে যে তুমি কি শপিং লিস্ট মানে শপিংয়ের যে তালিকা সেটা পড়েছো।
এটার সাথে তোমরা মানে দিবা ই নম্বরটা, ঠিক আছে? অর্থাৎ মানে সরি I can not, মানে আমি পড়িনি, দুঃখিত আমি পারিনি। I have left my glasses in the study, আমি মূলত কি করেছি, I have left মানে ত্যাগ করেছি my glasses in the study, পড়ার ক্ষেত্রে বা পড়ার ভিতরে, ঠিক আছে? এইভাবে তার মানে সে বোঝাচ্ছে যে সে মূলত পড়ার ভিতরে ছিল, সে মানে শপিং লিস্ট সেটা পড়েনি, ঠিক আছে? এইটার সাথে তোমরা আবার কি করতে পারো বলো তো, এখানে যদি লিখতে চাও মানে এইভাবে দাগ দিয়েও কিন্তু তোমরা বোঝাতে পারো। যেমন এইটার সাথে হবে মনে করো তোমার ই নম্বরটা, এইভাবে কিন্তু তোমরা দাগ দিয়ে দিয়ে সুন্দর করে এটা বোঝাতে পারো, ঠিক আছে? এরপরে দেখো দুইয়ের সাথে কি হবে এ নম্বরটা, অর্থাৎ will you go to the market please, তুমি কি বাজারে যাবে? এখানে প্রশ্ন করা হচ্ছে তুমি কি বাজারে যাবে দয়া করে। তখন এখানে অ্যান্সার হতে পারে সার্টেইনলি মানে নিশ্চিতভাবে, I will do it, আমি এটা করব, তার মানে আমি যাব। আবার এইটার সাথে কিন্তু দেখো আমরা ডি নম্বরটাও কিন্তু ব্যবহার করতে পারি, মানে ইয়েস I will, তার মানে আমি যাব। সেটার কথা এখানে বলা হচ্ছিল যে সাম অ্যান্সার্স ইন বি, মানে বিতে কিছু উত্তর আছে মে ম্যাচ, এটা ম্যাচিং হতে পারে মোর দ্যান ওয়ান কোয়েশ্চেন, একাধিক প্রশ্নের সাথে, ঠিক আছে? যেমন এটার সাথে আমরা এই দুইয়ের সাথে তোমার এক নম্বরটা ব্যবহার করতে পারি, আবার ডি নম্বরটাও কিন্তু ব্যবহার করতে পারি, ঠিক আছে? যেইটা তোমাদের ভালো মনে হবে তোমরা সেটাই লিখবা এবং যেটা লিখবা সেটাই কিন্তু সঠিক, ক্লিয়ার? তো আমরা মনে করো যে দুইয়ের সাথে তোমার এটার সাথে ব্যবহার করলাম এ নম্বরটা ব্যবহার করলাম। এরপরে দেখো 3 নম্বরে বলা হচ্ছে যে will you buy me 1 litre of cooking oil please, মানে তুমি কি আমার জন্য 1 লিটার কুকিং অয়েল মানে রান্না করার যে তেল সেটা কিনে আনতে পারবে? তো এইটার উত্তরে কিন্তু আমরা লিখতে পারি এই যে ডি নম্বরটা, মানে ইয়েস I will, হ্যাঁ আমি পারবো। আবার এইটার সাথে তোমরা মানে এ নম্বরটাও লিখতে পারো যে certainly I will do it, নিশ্চিতভাবে আমি এটা করব। তার মানে এখানে কিন্তু তোমরা যেটা ইচ্ছা সেটাই লিখতে পারো। আমি জাস্ট এখান থেকে তিনের সাথে মনে করো ডি নম্বরটা তোমাদের বোঝানোর জন্য দিলাম, ওকে। এরপরে দেখো 4 নম্বরে বলা হচ্ছে would you buy me some rice, মানে তুমি কি কিছু রাইস বা ভাত বা চাউল কিনতে পারবে? তো এইটার সাথে আমরা কোনটা দিতে পারি বলো তো, আমরা এইচটা দিতে পারি যে ওকে how much, মানে কতটুকু, কতটুকু চাউল কিনতে হবে, এইভাবে কিন্তু জিজ্ঞাসা হয়। তাহলে আমরা এইটা কিন্তু যদি এখানে এইভাবে লিখি তাও কিন্তু তোমাদের টিচাররা বুঝতে পারবে।
এরপরে দেখো 5 নম্বরে would you need some money, বলতেছে যে তোমার কি কিছু টাকা দরকার বা টাকা লাগবে। এটার সাথে কিন্তু আমরা এই যে এইটা দিতে পারি সি নম্বরটা, যে নো মানে না, thanks ধন্যবাদ, I have enough with me আমার সাথে অনেক রয়েছে বা আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা রয়েছে, সুতরাং লাগবে না। তো তোমরা কিন্তু এইটা এইভাবে ম্যাচিং করতে পারো, মানে 5-এর সাথে কোনটা হবে সি নম্বরটা, এইভাবে ম্যাচিং কিন্তু করা যেতে পারে জাস্ট বোঝার সুবিধার্থে। এরপরে 6 নম্বরে বলা হচ্ছে would you like some tea, তুমি কি মানে সাম টি কিছু চা পছন্দ করবে, মানে চা খেতে পছন্দ করো এমন একটা প্রশ্ন করতেছে। এটার সাথে কিন্তু আমরা ইয়েস মানে এটা দিতে পারি যে yes I would love to, মানে এটা আমি পছন্দ করবো বা ভালোবাসবো। তো এটা আমরা জাস্ট এইভাবে তোমাদের বোঝানোর জন্য এইভাবে মানে দাগ টেনে দিলাম। এরপরে দেখো 7 নম্বরে will you switch on TV please, দয়া করে তুমি কি মানে টিভিটা অন করবে। এটার সাথে আমরা কি দিতে পারি বলতো, বি নম্বরটা, যে হোয়াই কেন, রিনা is watching, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বোঝার সুবিধার্থে কিন্তু এইভাবে দাগ টানতে পারি, আবার তোমরা খাতার উপরেও লিখতে পারো। এরপরে ফাইনালি 8 নম্বরে বলা হচ্ছে যে would you tell her to watch TV at 10 PM, তুমি কি উড you tell her তাকে বলবে টিভি দেখতে 10টার সময়। তো এইটার সাথে কিন্তু আমরা জি নম্বরটা দিতে পারি, এই যে জি নম্বর সেটা দিতে পারি। এটা অর্থ হচ্ছে what for মানে কিসের জন্য, কিসের জন্য বলবো, ঠিক আছে। আশা করি তোমরা এই ম্যাচিংটা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বলা হচ্ছে, বলা হচ্ছে now make dialogues using the table and act it out. টেবিলে কিছু ওয়ার্ড রয়েছে যেমন টেক আউট, তারপরে ব্রিং, তারপরে পুশ, এরপরে মুভ, এরপরে হ্যাং। এই যে ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো ব্যবহার করে তোমাদের ডায়লগ তৈরি করতে হবে। তো সেটা কি বলা হচ্ছে, এবং ডায়লগ তৈরি করতে হবে এবং এটা অ্যাক্ট আউট করতে হবে, মানে অভিনয় করে দেখাতে হবে। Suppose your friends or relatives are coming, মানে কিসের উপরে ডায়লগটা লিখতে হবে সেটা এখানে বলা হচ্ছে। বলা হচ্ছে suppose your friends or relatives are coming to visit you, মনে করো তোমার বন্ধুরা অথবা তোমার কোনো আত্মীয় স্বজনেরা তোমাকে মানে তোমাদের বাসাতে আসতেছে। Write a dialogue between you and your brother or sister, এখন তোমার ভাই এবং অথবা তোমার বোনের মধ্যে একটা কনভারসেশন বা ডায়লগ লিখতে হবে।
কিসের ওপরে? অন মেকিং your room, তোমার রুম তৈরি করার। মনে করো তুমি যদি একটা ছেলে হয়ে থাকো তাহলে তোমার বোনের সাথে, মানে তোমার বোনের সাথে একটা ডায়লগ তৈরি করতে হবে, তোমার রুমটা পরিষ্কার করতে হবে, একটু গোছাতে হবে, যেহেতু আত্মীয় স্বজন বা তোমার বন্ধুরা আসতেছে। আবার তুমি যদি একটা মেয়ে হয়ে থাকো তোমার ভাইয়ের সাথে এই ডায়লগটা করতে হবে। You can use words from the box, তুমি এই বক্স থেকে শব্দগুলো ব্যবহার করতে পারো। তো তোমাদের সুবিধার্থে মানে বোঝানোর জন্য আমি অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে একটা ডায়লগ তোমাদের জন্য আমি এখানে লিখেছি, ঠিক আছে? খুবই সুন্দরভাবে আমি তোমাদের জন্য লিখেছি, তোমরা এটা দেখলে বুঝতে পারবা যে কত সুন্দর করে আমি এটা লিখেছি। দেখো, dialogue on making your room, তোমার রুম তৈরির উপরে ডায়লগ। প্রথমে ইউ, তোমার নামটা এখানে লিখবা। মনে করো তোমার নাম হচ্ছে তানিয়া, তুমি এখানে লিখবা তানিয়া এবং তোমার ভাইয়ের নাম যেটা সেটা তুমি এখানে লিখবা। আমি জাস্ট এখানে ইউ, ইউ মানে তুমি, তুমি যদি একটা ছেলে হয়ে আমার ক্লাসটা দেখো, মনে করো তোমার নাম নীরব, তখন তুমি এখানে লিখবা নীরব, আর তোমার বোনের নাম যেটা সেটা এখানে লিখবা। আবার এইভাবেও কিন্তু রাখতে পারো, কোনো সমস্যা নাই। তো এখানে দেখো ইউ মানে তুমি, যে আমার এই ক্লাসটা দেখতেছো সে, তোমার নামটা এখানে লিখবা, আর এখানে তোমার ভাই অথবা বোনের নাম। তো তুমি বলতেছো হাই, যদি তুমি ছেলে হয়ে থাকো তখন লিখবা এখানে সিস্টার, অথবা তোমার বোনের নামটাও দিতে পারো। তার মানে হাই মনে করো, আচ্ছা আমি জাস্ট বোঝানোর জন্য এইখানে মনে করো তোমার নাম হচ্ছে, আমি দিলাম টিয়া, ঠিক আছে, তার মানে তুমি একটা মেয়ে। আর তোমার ভাইয়ের নাম আমি এখানে যদি দিই, মনে করো তোমার ভাইয়ের নামটা দিলাম যে টিপু, ঠিক আছে, টিয়া আর টিপু। তো টিয়া সে বলবে যে হাই টিপু, তখন কিন্তু এখানে ব্রাদার সিস্টার না লিখলেও হবে, আবার তুমি যদি লিখতে পারো সেটা হবে যে হাই ব্রাদার, মানে তোমার ভাইকে বলতেছে। আবার তুমি যদি মনে করো সরাসরি এখানে নামটা লিখবা যে হাই টিপু, তাও কিন্তু হয়, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি জাস্ট বোঝানোর জন্য এইভাবে দিয়েছি। Hi Tipu, can you help me get the room ready, মানে আমাদের রুম পরিষ্কার মানে প্রস্তুত করতে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Our friends are coming over, আমাদের বন্ধুরা প্রায় চলে এসেছে। আমি এখানে দেখো এখানে ছিল কিন্তু ফ্রেন্ডস অথবা রিলেটিভস, তুমি ওই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা দিতে পারো। আমি এখানে ফ্রেন্ডস দিয়েছি, তুমি চাইলে এখানে রিলেটিভসও দিতে পারো, ঠিক আছে। তখন টিপু বলবে, তখন কিন্তু এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, যখন তোমার ভাইয়ের মানে নামটা লিখবা। টিপু বলবে শিওর, মানে অবশ্যই। What do you need me to do, মানে এটা করতে আমার কি করা দরকার, আমি কিভাবে সাহায্য করতে পারি। তখন ইউ, তার মানে ইউ বলতে কে বলতো, এই যে টিয়া, দেখো এখানে টিয়া।
টিয়া। টিয়া বলতেছে first can you bring the broom. Broom মানে ঝাড়ু। প্রথমে তুমি একটা ঝাড়ু নিয়ে আসবে, মানে ঝাড়ুটি নিয়ে আসবে, so I can sweep the floor, যাতে আমি সুতরাং আমি কি করতে পারি, ফ্লোরটা পরিষ্কার করতে পারি। যার কারণে তুমি প্রথমে একটা মানে ব্রুম বা ব্রুম বলতে ঝাড়ু, ব্রুম ঝাড়ু নিয়ে আসবে। এইভাবে কিন্তু প্রশ্ন করতেছে। দেখো বলতেছে can you bring the broom, তুমি কি ঝাড়ুটি আনতে পারবে? So I can sweep the floor, যাতে করে বা এই কারণে বা তাই আমি কি করতে পারি, ফ্লোরটা সুইপ করতে পারি বা পরিষ্কার করতে পারি। তখন ব্রাদার, এই ব্রাদার বলতে কে বলতো? টিপু। দেখো এই যে টিপু। তখন টিপু বলবে যে here you go, here you go মানে তুমি এই যে you go, তুমি যাও মানে তুমি কাজটা করো। হোয়াটস নেক্সট, তারপরে কি করবো আমি? তার মানে এই যে বললো না তুমি প্রথমে আমার জন্য একটা ঝাড়ু নিয়ে আসো, সে ঝাড়ুটা অলরেডি দিয়েছে, দিয়ে বলতেছে ঠিক আছে you go, তুমি যাও কাজ করো, ঝাড়ু দাও। হোয়াটস নেক্সট, তারপরে আমি কি করব। তখন ইউ, ইউ বলতে কে বলতো? টিয়া, ঠিক আছে, এই যে টিয়া। আচ্ছা টিয়া, টিয়া বলতেছে can you move the chair near the window, মানে এই যে উইন্ডো মানে কি বলতো? জানালা, জানালার কাছে যে চেয়ারটা রয়েছে সেটা কি তুমি সরাতে পারবে? It's in the way, এইটা পথেই রয়েছে, তার মানে পথ থেকে সরিয়ে তোমরা এটা অন্যদিকে রাখো, তুমি এটা অন্যদিকে রাখো। তখন তার ভাই, অর্থাৎ ভাইটাকে বলতো, এখানে তোমাদের ভাইয়ের নামটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা এই যে ভাইটা হচ্ছে টিপু। তখন টিপু বলবে যে ডান, তার মানে তার বোন যেটা বললো যে চেয়ারটা সরাও, ডান মানে সে সরিয়েছে, কাজ কমপ্লিট। তখন ইউ, তার মানে টিয়া, টিয়া কি বলবে দেখো, টিয়া বলবে যে গ্রেট, দারুণ, now let's take out the old magazines from the table. Take out মানে বাইর করা, চলো, লেটস মানে চলো আমরা পুরোনো ম্যাগাজিনগুলা সরাই টেবিল থেকে, অ্যান্ড পুট এবং রাখি, দেম মানে সেই সমস্ত ম্যাগাজিনগুলো অন the shape, শেপের ওপরে। এরপরে দেখো কি বলতেছে, তারপরে এই যে ব্রাদার, তার মানে টিপু বলতেছে যে ওকে মানে ঠিক আছে, should I also hang some pictures on the wall. তারপরে তার ভাই, অর্থাৎ এই ভাইটাকে বলতো, এখানে ভাইটা হচ্ছে টিপু, ঠিক আছে, টিপু, টিপু, টিপু বলতেছে যে ওকে, তার মানে ঠিক আছে। এই যে সে বললো না যে ম্যাগাজিনগুলো সরিয়ে আমরা শেপের উপরে রাখবো, তার বোন বললো। তখন টিপু বলতেছে okay, should I also hang some pictures on the wall, আমি কি দেওয়ালে কিছু ছবি টাঙাতে পারি? তখন ইউ, ইউ মানে টিয়া, ইউ মানে হচ্ছে টিয়া, টিয়া বলতেছে that's a গুড আইডিয়া, এটা একটা ভালো ধারণা বা এটা একটা ভালো আইডিয়া। আফটার that, এরপরে could you push the small table closer to the bed, এরপরে তুমি কি পুশ মানে সরানো, সরাতে পারো ছোট টেবিলটি যেটা মূলত বেডের কাছে রয়েছে, এটা কি সরাতে পারো? তখন তার ব্রাদার অর্থাৎ টিপু বলতেছে যে অল ডান। দেখো এখানে আমি কিন্তু লিখেছি কি, এই যে অল ডান মানে সবই করেছি বা সব হয়েছে। The room looks much better now, এখন রুমটা আগের থেকে ভালো দেখাচ্ছে। তখন ইউ, ইউ মানে কে বলতো? তুমি, এই যে টিয়া, টিয়া টিয়া বলতেছে thanks so much মানে অনেক ধন্যবাদ, you are the best, তুমি সব থেকে ভালো বা তুমি বেশ কাজে পটু। তো এই হচ্ছে আমাদের ডায়লগ। দেখো এখানে যে ওয়ার্ডগুলো ছিল আমরা কিন্তু সবগুলো ব্যবহার করেছি, এই যে টেক আউট, তারপরে ব্রিং, পুশ, মুভ, তারপরে হ্যাং। দেখো এখানে একটু তোমরা ভালো করে খেয়াল করো, দেখো এই যে এখানে ব্রিং, তারপরে মুভ, তারপরে টেক আউট এবং হ্যাং এবং পুশ, সবগুলো ব্যবহার করে কিন্তু আমরা সুন্দর করে তোমাদের জন্য একটা ডায়লগ লিখেছি। এরপরে আশা করি তোমরা এই ক্লাসগুলো বুঝতে পারতেছো। তোমাদের যদি মনে হয় আমাদের এই ক্লাসগুলা তোমাদের জন্য উপকৃত হচ্ছে, তাহলে তোমরা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং প্রতিনিয়ত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো। তাহলে যখনই আমরা তোমাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে। সো আজকের ক্লাসটি এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে লেসন 4 নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।